তিন শতকেরও বেশি পুরনো বাবুঘাটের এই শহরে বাস বহু বনেদি পরিবারের। ঐতিহ্যবাহী সেই সব পুজো নিয়ে একটি প্রতিবেদন।
বাঙালির দুর্গাপুজোর ইতিহাসে পাওয়া যাচ্ছে যে রাজা নবকৃষ্ণদেবের হাত ধরে অন্দরের দুর্গাপুজো দুর্গা উৎসবে পরিণত হয়েছিল এবং তারপরে বাবু কালচারের হাত ধরে বনেদি বাড়িতে দুর্গাপুজোর প্রচার ও প্রসার বিস্তার পেয়েছিল। এই সব ঐতিহ্য প্রাচীন যে বনেদি বাড়ি, সেই সব বনেদি বাড়িতে মা দুর্গাকে নিয়ে বিভিন্ন রকম গল্পগাথা প্রচলিত রয়েছে। যেমন মা কোথাও আসতেন নাচ দেখতে, তো কোথাও ভোগ খেতে আসতেন, আবার কোথাও বা গয়না পরতে যেতেন। সেই সব নিয়েই আমাদের সফর।
উত্তর কলকাতার শোভাবাজার রাজবাড়ির পুজো এবার দুশো উনসত্তর বছরে পড়ল। রাজা নবকৃষ্ণদেবের প্রতিষ্ঠিত এই পুজো, এটি বড় পক্ষের পুজো। কথিত আছে দেবী দুর্গা শোভাবাজার রাজবাড়িতে নাচ দেখতে আসতেন। ডাকের সাজের এক চালার প্রতিমা থাকত নাটমন্দিরে, আর তারই উল্টো দিকে ছিল জলসাঘর আর নাচঘর। বেনারস থেকে নিয়ে আসা তৎকালীন বিখ্যাত নর্তকীরা নাচঘরে নৃত্য পরিবেশন করতেন, জানালেন বর্তমান প্রজন্মের সদস্যরা।
প্রচলিত যেটা রয়েছে, শোভাবাজার রাজবাড়িতে এসে মা নাচ দেখতেন। তো হ্যাঁ, একটা সময় আমাদের বেনারস থেকে বাইজি আসতেন এবং বিভিন্ন বাজনদাররা আসতো। তারা এসে এই নাচঘর, সেই নাচঘরে তারা বাজাতেন এবং ওখানে নাচ হতো এবং মা এইখান থেকে বসে সেটা উপভোগ করতেন। এটাই প্রচলন আছে।
শোভাবাজারেই পাশাপাশি রয়েছে রাজা নবকৃষ্ণদেবের ছোট পক্ষের রাজবাড়ি। কথিত আছে মা এই বাড়িতেও নাচ দেখতে আসতেন। এই পুজো এবার দুশো উনসত্তর বছরে পড়ল। নাটমন্দিরের পাশেই ছিল নাচঘর। নামকরা নৃত্যশিল্পীরা আসতেন এখানে। এক মাস ধরে চলত নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান, জানালেন পরিবারের অষ্টম প্রজন্ম।
নাটক, থিয়েটার, যাত্রা এসব তো হতোই, এসব তো হতোই এক মাস ধরে, কিন্তু নাচটাই একটা বিশেষত্ব ছিল। এখানে প্রচুর নামকরা নর্তকী এখানে নাচ গান করে গেছেন, নিকিজান, গরজান, তাছাড়াও আরও নামকরা নর্তকীরা এখানে নেচে গেছেন, গান গেয়ে গেছেন। লাস্ট উনিশশো ছেচল্লিশ সালে নূরজাহান এখানে এসে নেচেছিল, হ্যাঁ, নৃত্য পরিবেশন, কিন্তু ওই নাচ ঘরে, ঠাকুর দালানে নয়।
শতাব্দী প্রাচীন জোড়াসাঁকোর দাঁবাড়ি। কথিত আছে মা জোড়াসাঁকো দাঁবাড়িতে গয়না পরতে আসতেন। আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শিবকৃষ্ণ দাঁ এই পুজোর প্রচলন করেন। প্রতিমা এখানে এক চালা। চালচিত্রের নকশা অষ্টধাতুর তৈরি। এই ধাতু জার্মানি থেকে নিয়ে আসা হয়েছিল।
দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মহিষাসুর, এমনকি দেবীর বাহন সিংহেরও সোনার গহনা আনা হয়েছিল সুদূর প্যারিস থেকে। দেবীর অস্ত্র এখানে রূপোর, জানালেন বর্তমান বংশধর।
কথিত যেটা আছে সেটা হচ্ছে হুতুম প্যাঁচার নকশা, কালীপ্রসন্নবাবুর লেখাতে মা এসে শিবকৃষ্ণ দায়ের বাড়িতে গয়না পরেন। সেই গয়না এসেছিল প্যারিস থেকে, আর জার্মানি থেকে এসেছিল সেই যে কলকাটা দেখছেন মায়ের ওপরে যে কলকার বেশটা, সেটা এমন একটা ধাতুতে তৈরি, আমাদের কত জেনারেশন এখন চলবে জানি না। আমরা একটু ওয়াশ পরিষ্কার করে আবার লাগাই, কিছু এখনো রাখা আছে যেটা পরের বংশ যারা আসবে তারা ইউজ করতে পারবে।
মায়ের গয়না পুরো।
আর মায়ের যে গয়না যেগুলো প্যারিস থেকে উনি আনিয়েছিলেন, এবং মেন যেটা হচ্ছে মায়ের যে ওই যে বস্ত্রটা, মা সরস্বতী, লক্ষ্মী, কার্তিকের টুপি মানে যেটা হচ্ছে, এবং অসুরের যেসব ব্যাপারগুলো রয়েছে সেই মানে কি বলবো যে পোশাকগুলো সবই উনি বাইরে থেকে আনিয়েছিলেন, সেগুলো এখনও কিন্তু ওই রকমই জৌলস্তার আছে। গয়না যখন যে সময় এসেছিলো তখন এটা ধরুন সব সোনার, এবং এখন আমরা তার উপরও কিছু নতুন করে নতুন প্রজন্মেতে এসে আবার কিছু কিছু আমরা নতুন করে অলঙ্করণ করিয়েছি। তো ম্যাক্সিমামটাই সোনার, এবং অস্ত্র যা দেখছেন সবই রৌপর অস্ত্র এখানে।
চোরবাগান শিলবাড়ির পুজো এবার একশো সত্তর বছরে পা দিল। নাট মন্দিরের একচালার প্রতিমা, এখানে বৈষ্ণব মতে পুজো হয়। সোনার বেলপাতা, সোনার চাঁপা ফুল, জবা ফুল দিয়ে অঞ্জলি নিবেদন করেন এখানকার কুলপুরোহিত। পুজোর কদিন এই বাড়ির মহিলারা নাকে বড় নথ ও গা ভর্তি সোনার গহনা পরে থাকেন। আজও ঐতিহ্য বজায় রেখেছেন তাঁরা। বউবাজার হালদার বাড়ির দুর্গাপুজো একশো নব্বই বছরে পা দিল। দু ফুটের দেবী দুর্গা এখানে অষ্টধাতু দিয়ে তৈরি। ধাতু এনে এই নাটমন্দিরেই তৈরি করা হয়েছিল এই মূর্তি। এখানে দেবী দুর্গার বিসর্জন হয় না।
ক্যামেরা পার্সন অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।